হবিগঞ্জ থেকে পিকআপ গাড়ির স্বাভাবিক গঠন বিকৃত করে অভিনব কায়দায় আটত্রিশ কেজি দুইশো গ্রাম গাঁজা পরিবহনকালে দুইজন মাদক ব্যবসায়ীকে রাজশাহী পটিয়া থেকে গ্রেফতার করেছে র্যাব পাঁচ রাজশাহী। আবদুল্লাহ আল মুক্তাদির বাথন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী বিভাগ। র্যাব প্রতিষ্ঠার সময় থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক অস্ত্র ছিনতাইকারী এবং সার্বিক আইন শৃঙ্খলা বিনষ্টকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় ইং উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ ইং তারিখ ভোর পাঁচটা ত্রিশ ঘটিকায় রাজশাহী জেলার পুঠিয়া থানাধীন বিড়ালদহ মাজার নামক এলাকায় অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী এক ড্রাইভার শেখ মোহাম্মদ ফয়সাল মিয়া, পিতা আবু আলী, সাংজেরা গ্রাম, থানা নাসিরনগর, দুই হেলপার মোহাম্মদ আলম, পিতা মোহাম্মদ আব্দুল আলী, সাং নয়নপুর, থানা বিবাড়িয়া সদর, উভয় জেলা ব্রাহ্মণবাড়িয়াকে গ্রেফতার করে এবং জব্দকৃত আলামত গাঁজা আটত্রিশ দশমিক দুই কেজি, পিকআপ, একটি মোটরসাইকেল দুইটি, সিম দুইটি, নগদ দু হাজার পাঁচশো টাকা উদ্ধার করে। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব পাঁচ সিপিএসসি এর আভিযানিক দল জানতে পারে যে কতিপয় মাদক ব্যবসায়ী মাদকের একটি বড় চালান নিয়ে হবিগঞ্জ জেলার সীমান্তবর্তী এলাকা থেকে রাজশাহী অভিমুখে আসছে। পরবর্তীতে র্যাবের গোয়েন্দা দল উক্ত আসামিদের গতিবিধি পর্যবেক্ষণ করে এবং অত তারিখ ভোরে একটি আভিযানিক দল রাজশাহী জেলার পুঠিয়া থানাধীন বিড়ালদহ মাজারস্থ নাটোর টু রাজশাহীগামী মহাসড়কের উপর চেকপোস্ট পরিচালনা করে দুইজন মাদক ব্যবসায়ীকে পিক আপ সহ গ্রেফতার করে। পরবর্তীতে উক্ত সিঙ্গেল কেবিন পিক আপ তল্লাশি করে পিক আপের ভেতরে চালকের সিটের নিচে অতিরিক্ত লোহার পাত দিয়ে তৈরি চেম্বারের নিচে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় আটত্রিশ কেজি দুইশো গ্রাম অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার করে। স্বাভাবিক দৃষ্টিতে দেখতে পিকআপের কেবিন সিটের নিচ দেখলে কোনোভাবেই ওই চেম্বারের উপস্থিতি বোঝার উপায় নেই। ধৃত আসামি দ্বয় আন্তজেলা মাদক চক্রের সক্রিয় সদস্য। এর আগেও তারা পিকআপ যোগে মালামাল পরিবহনের আড়ালে অবৈধ মাদকদ্রব্য গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট সহ বিভিন্ন ধরনের মাদক সীমান্তবর্তী অজ্ঞাত স্থান থেকে সংগ্রহ করে দেশের বিভিন্ন জেলায় ডেলিভারি করে আসছিল। উক্ত আসামিদ্বয়ের বিরুদ্ধে পুঠিয়া থানায় মাদক আইন একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক সাংবাদিক বৃন্দরা।